কুয়েত সরকারের স্পষ্ট ঘোষণা, আকামা আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী এবং অবৈধ প্রবাসী আর কুয়েতে থাকতে পারবেন না। ৩০ তারিখ শেষ হতে যাচ্ছে, তাদের জন্য যে সুযোগ দেওয়া, বৈধ হওয়া বা অবৈধ হওয়া, যেটি অবৈধ প্রবাসীদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করছি। কিভাবে এই কার্যক্রম পরিচালনা করবে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
জরিমানা দিয়ে আকামা সংশোধন, জরিমানা ছাড়া দেশে চলে যাওয়া, এই দুইটি সুযোগ শেষ হচ্ছে 30শে জুন। 30শে জুনের মধ্যে যারা এই সুযোগ গ্রহণ করেনি তাদেরকে কুয়েত সরকার কুয়েতে থাকতে দেবে না। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্পষ্ট ঘোষণা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবাসিক আইন লঙ্ঘনকারীদের ধরতে একটি ব্যাপক নিরাপত্তা অভিযান শুরু করার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেছে। সাধারণ ক্ষমা যা 3 মাসেরও বেশি সময় ধরে দেওয়া হয়েছিল, অথচ অবৈধ প্রবাসীরা তা গ্রহণ করেনি, দেশ ছেড়ে যায়নি বা দেশে থাকার জন্য তাদের বৈধতা অর্জন করেনি, তার মানে তারা এই সুযোগ নিতে ইচ্ছুক নয়, তাদেরকেই রাখতে চায় না কুয়েতের সরকার। প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং অভ্যন্তরীণ মন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের সরাসরি নির্দেশনা অনুসারে নিরাপত্তা অভিযান সোমবার ভোরবেলা থেকে শুরু হবে। লঙ্ঘনকারীদের ধরতে পরিচিত এলাকাগুলো প্রথম ফোকাস করা হবে, যেগুলো প্রবাসী অধ্যুষিত অঞ্চল অথবা নিরাপত্তা বাহিনীর কাছে ইনফরমেশন রয়েছে এই সকল স্থানেই অবৈধ প্রবাসীদের অবস্থান। রেসিডেন্সি অ্যাফেয়ার্সের সহকারী পরিচালক ব্রিগেডিয়ার মাজিদ আল মুতাইরি জোর দিয়ে বলেছেন, সময়সীমা শেষ হওয়ার পরেও কোনো লঙ্ঘনকারী পালাতে পারবেন না। বর্ধিত সুযোগ থাকা সত্ত্বেও যারা তাদের অবস্থান নিয়মিত করতে ব্যর্থ হয়েছে তাদের প্রতি নমনীয়তা প্রদর্শন করবে না কুয়েত। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য ৬টি পৌরসভাকে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। আবাসিক বিষয়ক তদন্ত, অপরাধ তদন্ত, জননিরাপত্তা এবং জরুরি সেবাসহ বিভিন্ন বিভাগের নিরাপত্তা ও একাধিক এলাকায় ২৪ ঘন্টা এ অভিযান চালানোর সকল প্রস্তুতি তারা গ্রহণ করেছে। লঙ্ঘনকারীদের ঘন ঘন এবং জমায়েত নিয়ন্ত্রণে দ্রুত হস্তক্ষেপের প্রয়োজন হলে বিশেষ বাহিনীরও সহায়তা নেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা অপশনাল হিসেবে হাতে রাখা হয়েছে। লঙ্ঘনকারীদের নির্বাসনের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দেশগুলোর দূতাবাসের সাথে তাদের যে নথি, তাদের যে ডকুমেন্টস রয়েছে সেগুলো খুব দ্রুতভাবে সহযোগিতা করার জন্য কাজ করে যাচ্ছে বিভিন্ন মন্ত্রণালয় থেকে। মানে প্রবাসীরা কুয়েতে প্রবেশ করেছিল এবং এই প্রবাসীদেরকে কুয়েত থেকে সারা জীবনের জন্য বিতাড়িত করার ফিঙ্গারপ্রিন্ট নিয়েই তাদেরকে কুয়েত ত্যাগ করতে বাধ্য করা হবে বলেও নিশ্চিত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও সতর্ক করে দিয়েছে, যদি কেউ আইন লঙ্ঘনকারীদের আশ্রয় দেয়, মানে কেউ আইন লঙ্ঘনকারীকে আশ্রয় দিয়েছিল, তাকেও আইনের আওতায় বা জবাবদিহির আওতায় আনা হবে এবং কুয়েতের যে আইন রয়েছে সেই আইনের মুখোমুখি তাকে করা হবে। মানে কোনো প্রবাসীকে যদি কোনো লোক বা কোনো প্রতিষ্ঠান, কোনো স্পন্সর, কোনো মালিককে জায়গা দিয়েছেন, তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়, তাহলে তাকে অবশ্যই জবাবদিহি এবং জরিমানা দিতে হবে। দিনে যে মহরমের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে সেই অনুষ্ঠানের প্রস্তুতিও নিয়েছে কুয়েতের নিরাপত্তা কর্মীরা। জননিরাপত্তা, উদ্ধার এবং ৪০ দিনের বিশেষ বাহিনী মোতায়েন থাকবে সারা কুয়েতে। পরিকল্পনাটির মূল লক্ষ্য হচ্ছে উপাসনালয়, নাগরিক উদযাপন অংশগ্রহণকারী বাসিন্দাদের রক্ষা করা এবং বাস্তবায়নের জন্য মন্ত্রণালয় ও বিভিন্ন সম্প্রদায়ের লোকজনকে সহযোগিতা করা। দর্শককে, এটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেটটির বিস্তারিত।
প্রিয় প্রবাসী ভাই বোন, বর্তমান সময় যে সকল প্রবাসী যে স্থানে অবস্থান করছেন, বিশেষ করে যারা অবৈধ, সেই স্থানে থাকার চেষ্টা করুন। যারা খাদেম পেশাদারি, অবশ্যই আপনি যেখানে কাজ করছেন সেখানেই থাকার চেষ্টা করবেন। প্রতিদিন বাসা যাওয়া আবার কর্মস্থলে ফিরে আসা থেকে আপনি বিরত থাকুন যদি আপনি কুয়েতে থাকতে চান। বৈধ প্রবাসীদেরকে পরামর্শ দেব, যে কোনো পরিস্থিতিতে আমাদের প্রবাসী ভাই বোনকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করুন। কুয়েতের সরকার যদি না চায় একজন অবৈধ প্রবাসীও কুয়েতে থাকতে পারবে না, সেক্ষেত্রে কারোর পক্ষেই থাকা সম্ভব না। তবে সবাইকে বলবো, আল্লাহর কাছে আশ্রয় কামনা করুন। রিজিক যদি শেষ হয়ে যায় কেউ আপনাকে কুয়েতে রাখতে পারবে না, সেটা যদি আপনার বৈধ আকামা থাকে অথবা না থাকে। আর আপনার যদি রিজিক থাকে তাহলে আপনি কুয়েতে থাকতে পারবেন। তবে বর্তমান সময় আমাদেরকে কৌশলের অবলম্বন করতে হবে। যেই পরিস্থিতি কুয়েতের নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নিয়েছে তা খুব একটা সুখকর নয়। আমাদের সাথে যুক্ত থাকলে এই তথ্যগুলো প্রতিনিয়তই দেখতে পারবেন, জানতে পারবেন। কাজেই নক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করুন, যাতে করে বহু মানুষ দেখতে পারে, জানতে পারে।